সবাইকে ঈদ মোবারক। এটা আমাদের 23-এ শুরু হয়, মিঠু ভাই অ্যাজ এ ডিরেক্টর অ্যাপ্রোচ করে। তো আমার যেটা প্রথমে ভালো লেগেছে, আমাদের গান নিয়ে তো আমরা অনেক সিনেমার সাথে ইনভলভ হই, বাট এটাতে হচ্ছে যে একটা ভালো সোশ্যাল অ্যাওয়ারনেস, বিশেষ করে নিউ জেনারেশনের জন্য। তো পুরো গল্পটা শোনার পরে আমার কাছে মনে হলো যে মিঠু ভাই বললো, বালাম ভাই আপনাকে কি গান বানাবেন ওইটা করার আগে আমি গল্পটাকে বলি আপনার, তাহলে তখন গল্পটা শুনে আমার কাছে আসলেই মনে হলো এটা একটা, যেহেতু এন্টারটেনমেন্ট আসলে সব জায়গায় হচ্ছে, বাট মাঝে মাঝে আমরা হয়তো যদি এরকম এন্টারটেনমেন্টের মধ্যেও যদি আমরা কোনো একটা সোশ্যাল মেসেজ দিতে পারি, ওইটা আসলে অনেক সিগনিফিকেন্ট হয়। তো মিঠু ভাই এই জিনিসটা আমার খুব ভালো লাগে যে উনি যেটাই করছিল এবং আমাকে বললো আপনি এবার গান বানাবেন গল্পের খাতিরে, মানে আমরা র্যান্ডম কোনো একটা গান আপনার জন্য আপনার কাছে চাই না যে এটার জন্য একটা গান দিয়ে দেন। তো গল্পটা শুনে আমার তখন মনে হয় যে না, আমি অলমোস্ট ঢুকে গিয়েছিলাম, এবং মিঠু ভাইয়ের সাথে উনিও আসে। তো খুব সিরিয়াসলি গল্পটা শোনার পরে আমার কাছে খুব ভালো লাগে। ফাইনালি আজকে তো রিলিজ হলো ইনশাল্লাহ, আমি দেখলাম এবং আমারও খুব ভালো লাগলো মিঠু ভাই, সত্যি কথা আমি বলবো যে জিনিসটা একটা গল্প, একটা সিনেমা যখন তৈরি হয়ে যায়, এটা যেহেতু আমি প্রথম থেকে ইনভলভ ছিলাম এক ধরনের, আর আরেকটা হয়তো ছোট সারপ্রাইজ আছে, ওইটা উনি আছে, মিঠু ভাই আছে।
Thank you.
আর মন্দিরের অ্যাক্টিংও দেখলাম, খুবই তুমি ফাটিয়ে ফেলেছো একদম অ্যাজ ইউজুয়াল, আসলে খুব সুন্দর।
সত্যি? Thank you, thank you. <chuckles>
আর আরফিন শুভর কথা কি বলবো, সে তো অলরেডি খুবই ভালো একজন অ্যাক্টর। খুবই সুন্দর প্রশ্ন, অবশ্যই জানাবো, কারণ এই ধরনের ছবি বিশেষ করে ইয়াংদের, যারা সোশ্যাল মিডিয়া নিয়ে খুবই বেশি ইনভলভ, বেশি কি বলবো আমি অ্যাডিক্টেড, তাদেরও এটা দেখা উচিত, এবং যারা আমরা এটা নেগেটিভ সোশ্যাল মিডিয়ার এগেইনস্টে তাদেরও দেখা উচিত, কারণ এটা একটা সত্যিকার অর্থে একটা সিগনিফিকেন্স আছে আসলে।
দর্শক এইটাকেই নোটিস করছে যে এই যে অ্যাওয়ারনেস, এই যে বর্তমান সমাজে যেই সোসাইটির যেই ছেলেমেয়েরা যেই সোশ্যালি যতটা ইনভলভ থাকতে চায়, সেইটার যে পরিণতি, সেই পরিণতির বিষয়টাকে এখানে যে তুলে ধরা হয়েছে, সেটাই দর্শক একসেপ্ট করছে এবং তারা খুব পছন্দ করছে এই জায়গাটা।